আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আলেম ওলামা হুজুরগণ, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ঘরে বসে আজকের মাহফিলের এই পবিত্র জমায়েতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অফুরন্ত দোয়া। ভাই, আমার বোন, আজ আমি এমন একটি বাস্তবতা নিয়ে কথা বলবো যা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেয়, যা মানুষের বুকের ভেতরে লুকিয়ে রাখা পাপগুলোকে জাগিয়ে তোলে, যা মানুষকে নিজের জীবনের দিকে ফিরে তাকাতে বাধ্য করে। আজকের বিষয় গুনাহের বোঝা বুকে নিয়ে মৃত্যুর ফেরেশতার আগমন। ভাই, আমার বোন, আমার একটি কথা মনে রাখবেন, মৃত্যুর আগমনে কোনো দরজা বন্ধ থাকে না, কোনো দেহ লুকানো থাকে না, কোনো ব্যস্ততা অজুহাত হয় না। মৃত্যু যখন নামে তখন সবার মুখের হাসি উধাও হয়ে যায়। সারা জীবন যে বুকটাকে আমরা আনন্দে ভরিয়ে রেখেছি, সেই বুকই মৃত্যুর মুহূর্তে ভারী হয়ে যায়, যেন কোনো অদর্শন বোঝা তাকে চেপে ধরেছে। সেই বোঝা কি টাকা নয়, ঘরবাড়ি নয়, গাড়ি নয়, সেই বোঝা হলো মানুষের গুনাহর পাহাড়। মানুষ যেদিন গুনাহ করতে করতে ভাবে আমি তো ঠিক আছি, আমি তো ভালোই আছি, সেদিনই তার বুকে বোঝা তৈরি হতে থাকে। আর ফেরেশতা একদিন সেই বোঝা নিয়ে উপস্থিত হয়। হে আল্লাহর বান্দা, আজ ফিরে যাও যেখান থেকে এসেছো ভাই। আমার সেই মুহূর্তটা কেমন হবে কখনো কি ভেবে দেখেছ? যে ফেরেশতা যখন ঘরে ঢুকবে তখন তোমার শ্বাস ভারী হয়ে যাবে, চোখের আলো নিভে আসবে, পরিবারের সবাই তোমাকে ডাকবে, কিন্তু তুমি কারো জবাব দিতে পারবে না। তখন তোমার বুকে জমে থাকা গুনাহগুলো শ্বাস রুদ্ধ করে দেবে, মনে হবে যেন পাহাড় তোমার বুকে চেপে বসেছে। মানুষ যে পাপকে ছোট মনে করে, সেই পাপই মৃত্যুর সময় পাহাড়ের মতো দাঁড়ায়। কেউ বলে, হে আল্লাহ, আমাকে আর একটু সময় দিন, কিন্তু তখন আর সময় নেই। কেউ বলে, আমার সন্তানদের দেখে নি, আমার ব্যবসা গুছিয়ে নি, কিন্তু তখন আর সুযোগ নেই। মৃত্যুর ফেরেশতা শুধু একটাই আদেশ নিয়ে আসে, ফিরে যাও এখনই। ব্যথা লাগে ভাই আমার যখন ভাবি আমরা কত গুনাহ নিয়ে বেঁচে আছি, অথচ মনে করি সব ঠিক আছে। কেয়ামতের দিন আরশের নিচে দাঁড়ালে যখন ফেরেশতা বলবে, এই বান্দার বুকের ভেতর এত গুনাহ কেন, তখন কি আমরা উত্তর দিতে পারবো?
তাই আজকের মাহফিলের উদ্দেশ্য শুধু একটি, তোমার বুকে যে গুনাহর বোঝা তৈরি হয়েছে সেটা নামিয়ে ফেলো, জীবিত অবস্থায় নামিয়ে ফেলো, ফেরেশতা আসার আগে নামিয়ে ফেলো, তওবার কান্নায় নামিয়ে ফেলো। কারণ যে হৃদয় আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ তাকে গুনাহের ভারে মৃত হতে দেন না। তোমরা মন দিয়ে শুনো আজকের এই অংশটি, কারণ এখন আমি যে দৃশ্যটি বলবো সেটা এমন এক এক দৃশ্য যা মানুষের অন্তর ছিলে ফেলে, যা কঠিন হৃদয়কে পানির মতো নরম করে দেয়, যা মানুষকে নিজের জীবন নিয়ে কাঁদতে বাধ্য করে। একটা সময় আসবে যখন তুমি তোমার বিছানায় শুয়ে থাকবে, পরিবার তোমাকে ঘিরে থাকবে, ডাক্তার, ওষুধ সবটাই থাকবে, কিন্তু তোমার শ্বাস ধীরে ধীরে আটকে যেতে থাকবে। আর পরিবারের কেউ বুঝবে না, কিন্তু ফেরেশতারা সেই মুহূর্তে তোমার মাথার কাছে এসে দাঁড়িয়ে যাবে। সেই ফেরেশতারা অদৃশ্য, কিন্তু তাদের উপস্থিতি এত ভয়ঙ্কর যে মানুষের রূহ নিজেই কেঁপে ওঠে। তারা এসে বলে, হে আল্লাহর বান্দা, আজ তোমার রূহ বের করার আদেশ এসেছে। তখন মানুষের বুকের ভেতরে জমে থাকা গুনাহগুলো ভারী হয়ে ওঠে, মনে হয় যেন বুকে আগুন জ্বলছে। মানুষ চাইলেও নামাজ পড়তে পারে না, চাইলেও কালিমা পড়তে পারে না, কারণ গুনাহর বোঝা জীবকে ভারী করে রাখে। ভাই আমার, তুমি কি জানো সে মুহূর্তে কি হয়? মানুষের চোখের সামনে তার সারা জীবনের গুনাহ একের পর এক ভেসে ওঠে। সে দেখে যে রাতে করা সেই গোপন পাপ, সে দেখে সেই হারাম কথা, সে দেখে সেই ভুল সিদ্ধান্ত, সে দেখে সেই সময় যখন আল্লাহ ডাক দিয়েছিলেন কিন্তু সে উত্তর দেয়নি। তখন মানুষ নিজের কান ধরে বলতে চায়, হে আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন, আমি বদলে যাব, আমি আর এবার ভুল করব না। কিন্তু ফেরেশতা বলে, তোমার নামাজের সময় শেষ, তওবার সময় শেষ, কাজ করার সময় শেষ, এখন শুধু হিসাবের পালা। মানুষ তখন পরিবারের দিকে তাকিয়ে কাঁদে। গুনাহের বোঝা যখন মানুষের বুকে জমতে জমতে পাহাড় হয়ে যায়, তখন সে নিজেও টের পায় না যে সে আসলে ধীরে ধীরে মৃত্যুর ফেরেশতার দিকে এগিয়ে যাচ্ছে। দুনিয়ার নেশা তাকে এমনভাবে ঘুম পাড়িয়ে রাখে যে সে ভাবে সময় আছে, সুযোগ আছে, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু মৃত্যু তো কাউকে সুযোগ দিয়ে আসে না।
একদিন হঠাৎ যখন মৃত্যুর ফেরেশতা ঘরে প্রবেশ করে, তখন মানুষের বুকের ওপর সেই জমে থাকা গুনাহের বোঝা ভয়ঙ্কর যন্ত্রণা হয়ে তাকে চেপে ধরে। তার দম নিতে কষ্ট হয়, চোখ বড় বড় হয়ে যায়, গলা শুকিয়ে যায়, কিন্তু সে কিছুই বলতে পারে না। ফেরেশতা তাকে তাকিয়ে বলে যে দুনিয়ার সব সুযোগ তোকে দেয়া হয়েছিল, তুই ফিরিসনি, তুই তাওবা করনি, তুই মনে করেছিলি জীবন তোকে ছেড়ে দেবে না, কিন্তু আজ সব শেষ। তখন মানুষ কান্না করতে চায়, চিৎকার করে বলতে চায়, আমাকে আর একটু সময় দাও, আমি ফিরে যাব, আমি নামাজ পড়ব, আমি কুরআন ধরব, আমি গুনাহ ছেড়ে দেব। কিন্তু ফেরেশতা জানিয়ে দেয়, আল্লাহর হুকুম বদলায় না। সেই মুহূর্তে মানুষ দেখে তার গুনাহগুলো শৃঙ্খলের মতো তার দেহে পেঁচিয়ে আছে। মিথ্যা, অন্যায়, জুলুম, হারাম রিজিক, পরনারী দৃষ্টি, মানুষের হক ধ্বংস করা, সব কিছু তাকে ছিঁড়ে খাচ্ছে। সে বুঝতে পারে গুনাহ আসলে তাকে সুখ দেয়নি, তার জীবনটাই ডুবিয়ে দিয়েছে। যখন রূহ বের হতে শুরু করে, তখন গুনাহের ভার যেন তার শরীরকে ছিঁড়ে ফেলে, আর সে তীব্র যন্ত্রণায় ছটফট করতে থাকে। ঘরের মানুষ কিছুই বোঝে না। গুনাহের বোঝা বুকে নিয়ে মৃত্যুর ফেরেশতার আগমন যখন মানুষের জীবনে সত্যি হতে শুরু করে, তখন তার শেষ মুহূর্তগুলো আরও ভয়াবহ হয়ে ওঠে। কারণ এই সময়ে সে দেখে তার সামনে এমন সব দৃশ্য যা জীবনে কখনো কল্পনাও করেনি। মৃত্যুর ফেরেশতা যখন আরও কাছে আসে, তখন মানুষের অন্তর থেকে ভেসে ওঠে হাজার বছরের এক জমাট আতঙ্ক, যা সে সারা জীবন গোপন করে রেখেছিল। সে হঠাৎ বুঝে ফেলে দুনিয়ার সব হাসি, মজা, ক্ষমতা, বিত্ত, সম্মান, বন্ধুবান্ধব সব কিছু শুধু এই দুনিয়ার জন্যই ছিল। কিন্তু এখন তার সামনে আছে চিরস্থায়ী জীবনের দরজা, আর সেই দরজার সামনে দাঁড়িয়ে আছে তার গুনাহের পাহাড়। সে চোখ বন্ধ করলে দেখে তার জীবনের প্রতিটি রাত যেদিন সে গুনাহে ডুবেছিল, যেদিন সে আল্লাহকে ভুলে গিয়েছিল, যেদিন সে নামাজ ফেলে দিয়েছিল, যেদিন সে মনে করেছিল কিছু হয় না, সবাই তো করে এসব। কিন্তু আজ সেই কিছু হয় না কথাটাই তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শেষ মুহূর্তে মানুষের কান যেন ভারী হয়ে যায়, তবু সে শুনতে পায় ফেরেশতার ডাক, ফিরে আয়, তুমি কি প্রস্তুত হয়ে এসেছ? রূহ বের করার সময় হয়েছে।
কিন্তু মানুষ তো জানে সে প্রস্তুত না। সে কান্না করতে শুরু করে, চেষ্টা করে শব্দ বের করতে, কিন্তু তার জিহ্বা বন্ধ হয়ে যায়। বুকটা আগুনের মতো জ্বলে ওঠে। মনে হয় কেউ ভিতর থেকে তার আত্মাকে মোচড় দিয়ে টেনে বের করছে। এই যন্ত্রণায় তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে, কিন্তু সে চাইলেও বলতে পারে না, আমার একটু সময় চাই, আমার সন্তান আছে, মা আছে, পরিবার আছে, আমার কাজ আছে। কিন্তু ফেরেশতা জানায়, পৃথিবীর সব কিছু আজ তোমার থেকে কেটে ফলিং যাচ্ছে। আজ তুমি একা, আজ শুধু তোমার গুনাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এ সময় মানুষ তার নিজের জীবনের প্রতিটি রাতে যেসব পাপ লুকিয়ে করেছে সেগুলো দেখতে পায়। চোখে চোখে ভেসে ওঠে পর্দার আড়ালে করা ভুল কাজগুলো, এবং তখন তার অন্তর থেকে চিৎকার বের হয়, যদি আবার একটু সুযোগ পেতাম, যদি নামাজের দিকে ফিরতাম, যদি কুরআন খুলতাম, যদি আল্লাহর পথে ফিরতাম। কিন্তু সেই যদি শব্দটাই তখন হাস্যকর হয়ে যায়, কারণ সুযোগ ফেরত আসে না। এ সময় মানুষ দুনিয়ার প্রতিটি আনন্দকে অভিশাপ মনে করতে শুরু করে। বুঝতে পারে সত্যিকারের আনন্দ ছিল আল্লাহর দিকে ফিরে যাওয়া, কিন্তু সে তা হারিয়ে ফেলেছে শুধু দুনিয়ার মোহে পড়ে। এই মুহূর্তে ফেরেশতা আরও কাছে আসে, আর মানুষ অনুভব করে রূহ যেন পায়ের আঙুল থেকে উপরে উঠতে উঠতে বুকের দিকে আসছে। প্রতিটি স্তরে সে এমন যন্ত্রণা অনুভব করে যা পৃথিবীর আগুনের জ্বালাও তার কাছে কিছুই না মনে হয়। মৃত্যুর ফেরেশতা তার রূহ বের করে আনার জন্য প্রস্তুত, আর তার চারপাশের মানুষ কান্না করছে, ডাকছে, তাকে ধরে রাখতে চাইছে, কিন্তু কেউ পারে না, কেউ সাহায্য করতে পারে না, কেউ তার যন্ত্রণা ভাগ করে নিতে পারে না। সে বুঝে যায় গুনাহই তাকে এই কঠিন পরিণতির দিকে ঠেলে দিয়েছে, গুনাহই তার মৃত্যু কঠিন করে দিয়েছে, গুনাহই তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তে মানুষ বুঝে যায় গুনাহে আনন্দ নেই, গুনাহে স্বাধীনতা নেই, গুনাহে সুখ নেই, বরং গুনাহ তার জীবনকে ধীরে ধীরে মৃত্যুর আগুনে ঠেলে দিয়েছে। আর আজ সেই আগুন তার সামনে দাঁড়িয়ে তাকে গ্রাস করতে প্রস্তুত। গুনাহের বোঝা বুকে নিয়ে মৃত্যুর ফেরেশতার আগমনের সেই শেষ পর্যায়ে মানুষ যখন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকে, তখন তার সামনে এমন এক ভয়াবহ সত্য উন্মোচিত হয় যা সে সারা জীবন শুনেছে কিন্তু কখনো অনুভব করেনি। তার শ্বাস ভারী হয়ে যায়, বুকটা চাপা অনুভব হয় আর চোখের সামনে দুনিয়ার রং ঝাপসা হয়ে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে সে উপলব্ধি করে, আজ যদি তার আমলনামা খোলা হয় তাহলে সেখানে আলো কম আর অন্ধকার বেশি। আর সেই অন্ধকারটা শুধু কালির অন্ধকার নয়, এটা তার অবহেলার অন্ধকার, এটা তার না ফেরার পথে যাওয়ার অন্ধকার। শেষ মুহূর্তে ফেরেশতারা তার চারপাশে দাঁড়ায় এবং তাদের উপস্থিতি এমন এক ভয়ের স্রোত তৈরি করে যে মানুষ নিজের শরীরের ভিতর কেঁপে ওঠে, কিন্তু সে নড়তে পারে না, কথা বলতে পারে না। জীবনের সব গুনাহ যেন জীবন্ত হয়ে তার সামনে এসে দাঁড়ায়। প্রতিটি মিথ্যা, প্রতিটি হারাম দৃষ্টি, প্রতিটি অপচয় করা রাত, প্রতিটি ফেলে দেওয়া নামাজ, প্রতিটি অহংকার, প্রতিটি অনন্যায়, প্রতিটি দফা যখন সে গোপনে ভুল করেছে, সব কিছু একসাথে তার বুকের ওপর চেপে বসে। তার মন চিৎকার করে ওঠে, যদি আরেকটা সুযোগ পেতাম, যদি আরেকবার তওবা করতে পারতাম, যদি আর একবার সিজদা দিতে পারতাম। কিন্তু সে জানে সুযোগ শেষ হয়ে গেছে আর সময় আর তার বন্ধু নয়। এই মুহূর্তে তার আত্মা ভিতর থেকে বের হয়ে আসতে থাকে, ঠিক যেমন মরচে পড়া লোহার কাঁটা টেনে বের করলে যে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণার হাজার গুণ বেশি যন্ত্রণা অনুভব করে সে। মানুষের খুব কাছের মানুষগুলো তাকে ধরে আছে। কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ দোয়া করছে, কিন্তু সে জানে এখন কেউ তাকে বাঁচাতে পারবে না, কারণ এখন ফেরেশতারা আল্লাহর আদেশ নিয়ে এসেছে, আর আল্লাহর আদেশের সামনে পৃথিবীর সব সম্পর্ক দুর্বল হয়ে যায়।
তার রূহ যখন গলায় এসে থেমে যায়, তখন সে দেখে দুই দৃশ্য।
একদিকে দুনিয়ার সমস্ত হাসি, মজা, পরিবার, বন্ধুত্ব সব কিছু ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, আর অন্যদিকে আখিরাতের বিশাল দরজা তার সামনে খুলছে, যার পেছনে আছে বরজখের জগৎ, কবরের প্রশ্ন, কবরের চাপ আর কবরের অন্ধকার। সে তখন বুঝে ফেলে মৃত্যু বলতে যা শোনা হয়েছে সব সত্য ছিল, কিন্তু সে গুরুত্ব দেয়নি। আজ সে বুঝতে পারে গুনাহ তার জীবন শুধু নষ্ট করেনি, বরং তার মৃত্যু পর্যন্ত কঠিন করে দিয়েছে।
এই মুহূর্তে সে আল্লাহর কাছে ফিরে যেতে চায়, কিন্তু ফেরেশতারা জানিয়ে দেয়, তোমার সময় শেষ হয়েছে, তোমার আমল আজ তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং আজ তোমার বিচার শুরু হয়েছে। মানুষ তখন বুঝে যায়, নামাজ শুধু একটি ইবাদত ছিল না, বরং মৃত্যুর ফেরেশতার আগমনের প্রস্তুতি ছিল। কুরআন পড়া শুধু সওয়াব ছিল না, বরং কবরের অন্ধকারের আলো ছিল। ভালো কাজগুলো শুধু প্রশংসার জন্য ছিল না, বরং আখিরাতের পথের নিরাপত্তা ছিল। কিন্তু সেগুলো সে হারিয়ে ফেলেছে দুনিয়ার মায়ার জন্য। রূহ যখন ধীরে ধীরে শরীর ছেড়ে বেরিয়ে যায়, তখন সে একবার শেষবারের মতো পৃথিবীর দিকে তাকায় আর মনে মনে বলে, আফসোস, যদি আরেকটি সকাল উঠতে পারতাম, যদি আরেকটি সন্ধ্যা পেতাম, যদি আরেকটা সিজদা করতে পারতাম। কিন্তু এখন আর কিছুই সম্ভব নয়, আর কিছুই ফেরানো যাবে না। মৃত্যুর ফেরেশতা রূহ নিয়ে চলে গেলে শুধু একটা হাহাকার রেখে যায় দুনিয়ার বুকে, আর একটি সত্য রেখে যায় মানুষের জন্য যে গুনাহের বোঝা কখনো হালকা হয় না, বরং সেই বোঝাই মৃত্যুকে সবচেয়ে কঠিন যন্ত্রণায় পরিণত করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।